খুব বিজি সে আজকে। গুড আফটারনুন বন্ধুরা। ওই দেখো চলে এসছে মুখের সামনে, খুব ব্যস্ত সে। দাদা খেয়েছে বিস্কুট, এবার বিস্কুটের কাগজটা ওকে আজকে দেওয়া হয়নি, মানে বিস্কুট দেওয়া হয়নি, এবার কাগজটা তাকে দিতে হবে। আবার ভিডিও করছে, দেখে নিল বন্ধুরা, ওর ভিডিও হচ্ছে, আবার কিন্তু দেখে নিল। এইবার দেখবি বিছানায় উঠেই বালিশ চাটকাবার শুরু করবে। ওই দেখো, ওই দেখো, দাদাও বদমাস কাম না, ওকে বিস্কুট দেয়নি, এবার ওই এদেও কামড়ে দিয়েছে, টুক করে চিমটি কেটে দিয়েছে। চিমটি কেটে দাও, চিমটি কেটে দাও মা, দাদাকে চিমটি কেটে দে, চিমটি কেটে দে। দেখো দেখো দেখো, এই চলে গেছে। ও বুঝতে পেরে গেছে যে ওর ভিডিওটা এবার হচ্ছে। ডগি, ডগি, ইস ডগি শোন এদিকে, এনে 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 এটা নিয়ে যা, এনে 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 আয় আয় আয়। দেখো ওর অবস্থা দেখো, দেখেছো? দেখো সোনা, ওটা সরা। এ বাবা, পাগলা খেপেছে, পাগলা খেপেছে। দেখো দেখো, সব এখন ওকে হাত দিয়ে সরাতে হয়। দেখো দেখো, দেখেছো? পুরো মুখের ভেতর ঢুকিয়ে নিয়েছে। দাদাও চেপে রেখেছে হাত দিয়ে। লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দে। দেখো দেখো দেখো, দেখ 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 দেখ, ছাড়বি না তুই? ছাড় দাদা আমাকে ছাড়, এই ছাড়, পড়ে যাবি পেছন দিক দিয়ে। ছাড় তুই, ছাড় দাদা, ছাড় আমাকে ছাড়। এই এই এইবার উঠে গেছে। এই শোন, এই এই লেগে যাবে শোনা, লেগে যাবে, লেগে যাবে। ও কিন্তু বুঝে শুনে মুখ ফুক চালায় না, ও কিন্তু যে কোনো জায়গায় মুখটা চালিয়ে দেবে, ফট করে লেগে যাবে। এইবার দাদা দেবে মুখে ফু, যেটাও একদম পছন্দ করে না। ও মুখ ধরা মানেই বুঝতে পেরে গেছে যে দাদা এবার মুখে কিন্তু ফু দেবে। দেখো দেখো, দেখছে, দেখো, এই দেখো কি, এদিকে শোন, এদিকে এদিকে আয়, লেজটা তো নাড়িয়েই যাচ্ছিস, নারিংতাং নারিংতাং। ও বালিশটা কামড়িয়েই ছাড়বে। কোথায় বালিশটা, কোথায় বালিশটা, কই কই বালিশটা কই? লেগে শুয়েই পড়লো, বালিশ খুঁজতে খুঁজতে শুয়ে পড়লো। ভাবো কি খোঁজার চা। কই মা, কই বালিশটা, কই, কোথায় গো বালিশ কই? দাদা শুয়ে দিল। সারাদিন তাদের এই চলে, দাদার আর ভাইয়ের। এবার দেবে মুখে ফুটা, ওই জন্য মুখটা কিন্তু ধরতে দিচ্ছে না, ও বুঝতে।